রাস্তায় পড়ে থাকা ভ্যান চালক মৃগী রোগীকে তুলে হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করে দিলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম ও হরিশ্চন্দ্রপুর এক বি ব্লক সভাপতি মার্জিনা খাতুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃগী রোগীর নাম সাইনুল আলী, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা সরকার পাড়ায়। ভ্যান চালিয়ে দুমুঠো ভাত জোগাড় করেন তিনি। রবিবার বিকেলে ভ্যানের মধ্যে আবর্জনার বস্তা নিয়ে তুলসীহাটার বাইরে ফাঁকা জায়গায় ফেলতে যাচ্ছিলেন। মস্তানুর এলাকায় রাস্তায় হঠাৎ করে তার মৃগী রোগ ওঠে। থরথর করে কাঁপতে কাঁপতে রাস্তায় পড়ে যায়। সে সময় সাংসদ মৌসম রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রাম থেকে উচ্চবাতি স্তম্ভের শিলান্যাস করে তুলসীহাটায় আরও একটি উচ্চবাতি স্তম্ভের শিলান্যাস করতে আসছিলেন। মস্তানুর এলাকায় ভিড় দেখে গাড়ি থেকে নেমে পড়েন এবং ওই মৃগী রোগীকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করে দেন। আরও জানা গিয়েছে, তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছেন, একমাত্র ছেলেও পাগল। ভ্যান চালিয়ে দুমুঠো ভাত জোগাড় করেন, অর্থাভাবে চিকিৎসা করাতে পারেন না। সাংসদের এই মানবিক কাজে খুশি এলাকার মানুষজন।
ও।